শোরুমটা এত সুন্দর করে সাজিয়েছে, দেখে মনে হচ্ছে যে একটা বাঙালিয়ানা বৈশাখ একটা ফিল পাওয়া যাচ্ছিল। হ্যান্ডমেড অনেক কিছু দিয়ে ওরা ডেকোরেশন করছে, এত সুন্দর লাগতেছিল। তো এই জন্য আমি কিছু ভিডিও করে নিয়ে আসছিলাম, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আবার এই রকম ডেকোরেশন কিন্তু বাংলাদেশে আড়ংগুলাতেও করে থাকে। তো আমার এত ভালো লাগছে, পরে ব্রিয়ানাকে বললাম যে তোমার একটু ভিডিও করি, তুমি একটু দাঁড়াও। ও প্রথমে ভিডিও করতে একদমই চাচ্ছিল না, তারপরেও অনেক মানে বোঝায় আর কি, তারপর আর কি ভিডিও নেওয়া হয়। আমার খুবই ভালো লাগছে। আর এখানকার ডেকোরেশনগুলো প্রতি মনে হয় যে মান্থে এরা চেঞ্জ করে, কারণ যখনই যাওয়া হয় তখনই দেখি যে নিউ ডেকোরেশন, এত সুন্দর করে ওরা সাজিয়ে রাখে, ভীষণ ভালো লাগে। দামগুলো তো ভালোই, এখানকার হচ্ছে জিনিসের দাম মোটামুটি ভালোই, মোটামুটি না ভালোই দাম অন্য সব হচ্ছে শোরুম থেকে আর কি। তো ওদের ডেকোরেশন আমি সব সময়ই ভিডিও করে নিয়ে আসি ছোটোখাটো করে। তো এইগুলা হচ্ছে আমি দেখতেছিলাম আর কি, ক্যাপসিকাম। তারপরে আমি কিছু হচ্ছে বেডরুমেরও হচ্ছে ভিডিও করি। আসলে আমরা গিয়েছিলাম আলমারি আর ফ্যান দেখার জন্য। আমাদের এখন আরেকটা এক্সট্রা ফ্যান লাগবে, কারণ এখন দেখা যায় যে লাগবে মানে গতবার নষ্ট হয়ে গেছে একটা, তো এই জন্য আরেকটা কেনার জন্যই যাওয়া হয়। এখানেও ভালো ভালো ফ্যান পাওয়া যায়। আবার একটা আলমারিও দেখতেছিলাম আর কি, কারণ আমাদের এখনও একটা আলমারি কেনা বাকি আছে। কারণ আলমারি না ওয়ার্ডরোব, ওটাকে কি বলে আর কি, যাই হোক ওটা দেখার জন্যই যাওয়া হয়েছিল। পরে আর ওরকম পাই নাই, কিন্তু ফ্যান পছন্দ হয়েছে। আর হচ্ছে এদিকে তো সুন্দর করে ক্যাপসিকাম, তারপরে মরিচ আর বাঁধাকপির প্লেট দিয়ে সুন্দর করে একটা টেবিল ডেকোরেশন করা। তো আমি হচ্ছে অল্প করে একটু ভিডিও করেছিলাম। এটা হচ্ছে জোড়া মরিচ, যেটা বড়, এটা নাম যেন কি আর কি। আর এই পাশের ডেকোরেশন এত সুন্দর করা, মনে হচ্ছে যে Arong একদম। তো হচ্ছে রায়ানা ঘুম ছিল, ও ঘুম থেকে উঠছে, এই জন্য একটু ই হয়ে আছে। তো আমরা হচ্ছে আর কি নিয়েছিলাম, আর এই পাশে দোলনা ছিল, আমি দেখতেছিলাম যে দোলনার দাম কেমন, যেটা পছন্দ হয়েছে সেটার দামই বেশি, আর যেটা অফার দিছে দেখলাম যে একটা দোলনার অফারও দিছে, কিন্তু ওটা আমার আর ভাল লাগে নাই। তারপরে জারদিনোর সাইডে এসেছিলাম যে একটা বারান্দায় র্যাক দেখার জন্য, তো ওইটা দেখে পরে আমাদের যা কেনার আমরা কিনে আর কি বের হয়ে আসলাম। গাড়ি পার্কিংয়ে এখানে দেখি যে গাছের এই ফুল পাতা কেমন যেন ওটা ঝরে যায় ঝাঁকি দিলে। তারপরে এই তো বাচ্চাদের নিয়ে একটু দুষ্টামি।